কুরবানি ঈদে সবাই ঝাল ঝাল খেতে খেতে সবার মুখটা একদম মনে হয় বোর হয়ে গিয়েছে। সবাই চাচ্ছে যে এখন একটু মিষ্টি খাওয়া যাক, কিন্তু যেহেতু দোকানপাট বন্ধ তো মিষ্টি কোথায় পাওয়া যাবে। চলুন আজকে আমরা ঘরে বানিয়ে ফেলি এই পারফেক্ট মিষ্টিগুলো। এই মিষ্টিগুলো আমি ঘরে বানিয়েছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। তো আমার যেহেতু মিষ্টি চা দিয়ে খুব পছন্দ, তাই আমি চা দিয়ে খেয়ে নিলাম। তো আমি এখানে ঘরে কিছু মুড়ি ছিল, তো সেই মুড়ি দিয়ে আজকে মিষ্টি বানাবো। তো মুড়ি দিয়ে মিষ্টির রেসিপিটা যে কতটা দারুণ হয়েছে সেটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। আমি এখানে মুড়িগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, এটা আমি ব্লেন্ড করে নেব। অবশ্যই এটা ব্লেন্ড করে নিতে হবে। আর আমি ওরকম প্রফেশনাল না, তো আমি জাস্ট ট্রাই করেছি আর মাশাআল্লাহ দিলে খুব ভালো হয়েছে। তো আপনারা দেখেন, এই যে ব্লেন্ডার করে এটা গুঁড়ো করে নিয়েছি। এটা খুব ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে, যেখানে আপনারা ভালো করে গুঁড়ো করে নেবেন অবশ্যই। তো আমি এখানে চুলায় চলে গিয়েছি, একটা প্যানে হচ্ছে এখানে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিব। তো আমি যেভাবে বানাইছি ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি, কোনো প্রফেশনাল না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। এই দুধটা আমি আগে থেকে একটু জাল করে নিয়েছি। তারপর যে গুঁড়ো করা মুড়ি ছিল সেটা ভালোভাবে দিয়ে একটা কাই করে নিয়েছি। এই দেখেন আমার কাইটা হয়ে গিয়েছে। আমরা যেভাবে রুটি বানাই ঠিক সেভাবে এটা করে নিতে হবে। তো আমি ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে একটা ডিম দিয়ে দিব। তো আমার এখানে 2টা ডিম লেগেছে, পরে আমি আরও একটা ডিম দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে ঘি দিয়ে দিব। আর এই ঘিটা আমার মা নিজে বানিয়েছে। আর এখানে যেহেতু আমি প্রথমবার ট্রাই করতেছি, তো 3 চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়েছি। ভাবছিলাম যে মিষ্টিটা হয়তো বা হবে না, যার কারণে সব কিছু কম কম। তারপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে চুলায় চলে গিয়েছি শিরা বানানোর জন্য, কারণ এখানে আমার শিরা তৈরি করতে হবে। তো আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি আর 2 কাপ পানি দিয়েছি। আপনারা শিরার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো 2টা এলাচ দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা গ্রান আসার জন্য। আর ডোটা আমি যখন মাখাইছি ওইটা স্কিপ হয়ে গিয়েছে, তো এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এটা রেস্টে রেখে আমি হচ্ছে শিরা বানাইতে যাই, তো ততক্ষণ এটা আমার হয়ে যায়। তো এটা খুব সুন্দর একটা ডো হয়েছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিষ্টির শেপ দিয়ে দিব। আর এই মিষ্টিটা খেতে খুব মজা হয়েছে, কেউ বলবে না যে এটা আপনার মুড়ি দিয়ে বানিয়েছেন, এটা একদম দোকানের মিষ্টির মতো। তো এখানে আমি হচ্ছে বেশ কিছু শেপ দিয়ে বানিয়ে নেব, গোল, ছোট। আমার ছেলে ছোট মিষ্টি পছন্দ করে, তার জন্য বেশ কিছু ছোট মিষ্টিও বানিয়ে নিয়েছি। তো এই দেখেন আমার বানানো হয়ে গিয়েছে মিষ্টিগুলো। মিষ্টির শেপগুলো এক একটা এক এক রকম হয়েছে, কিছুই না, এটা আজ হয়তো আমরাই খাবো। তো এভাবে চাইলে আপনারাও বাড়িতে মিষ্টি বানিয়ে খেতে পারেন। তো আমি এখন আবার চুলায় চলে গিয়েছি। এখানে একটা প্যানে হচ্ছে তেল দিয়ে দিব। তেলটা আমি গরম করব না, কারণ হচ্ছে তেলের মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। তো আমার তেলটাও গরম হবে, সাথে সাথে আমার মিষ্টিটাও হবে। তো আমি যে কালারটা চাচ্ছি প্রপারলি সেই কালারটা আসার জন্য আমি শুরুতেই মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। তো আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। আগে আমি হচ্ছে বড়গুলো সবগুলো দিয়ে দিব, পরে হচ্ছে আমি ছোটোগুলো দিব।
এই দেখেন আমার মিষ্টি দেওয়ার সাথে সাথে আমার তেলটাও গরম হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি কোনো হচ্ছে ফাস্ট করে নেই, যতটুকু দেওয়ার দরকার তত আছে। তো সবগুলো মিষ্টি দেওয়ার পর আমি এটা হচ্ছে এখন ঢেকে দিব। মিষ্টিটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। এই দেখেন আমার মিষ্টিগুলো হয়ে যাচ্ছে, ফুলে কি সুন্দরটা হয়ে গিয়েছে। তো এটাকে আমি হচ্ছে আরও ভেজে নেব একদম কালো জামের মতো একটা কালার আনার জন্য। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করি নাই, তো আমি একটু হালকা আছে এটা ভেজে নিয়েছি। তো দেখেন আমার মিষ্টিটা কি সুন্দর পারফেক্ট হয়েছে। তো আমি এটা যে শিরাতে ভিজিয়েছিলাম সেটা আমার কাছে স্কিপ হয়ে গিয়েছে। তো এই দেখেন আমি মিষ্টিটা আপনাদের হচ্ছে একটু ভেঙে দেখাচ্ছি মিষ্টিটা কতটা সফট হয়েছে। তো আমি এখন এটা হচ্ছে চা দিয়ে খাবো। আপনারা কে কে চা দিয়ে মিষ্টি খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।